তুমি আইছো নি?
হ্যাঁ, এই যে এটা লো।
আমার কাছে দাও।
তাহলে চলো।
বাবলু ভাই, তোমার বউকে দেখলাম বাচ্চু মিয়ার সাথে পালায় যেতে।
কি কইতাছেন আপা? মাতাম তো ঠিক আছে, ছোট বাচ্চা রেখে কি কেউ পালায় নাকি? হ্যাঁ, আমার বউ বাচ্চু মিয়ার সাথে পালাইবো কেন? বাচ্চু মিয়া কি?
বাচ্চু মিয়া আমাদের পাশের বস্তিতে থাকে, ট্রাক চালায়। আমি দেখলাম তোমার বউকে কাপড়ের ব্যাগ নিয়ে তার সাথে পালায় যেতে। এখন আপনি বিশ্বাস করলে করেন, না করলে নাই।
এখন এইসব কিছু না, আগে বিয়ে হইব, তারপরে যত খুশি তামাশা করো।
আচ্ছা, আমি কোনটা মনে করছি না, তুমি জেলান কইবে ওলান হইব।
যান। আব্বু আব্বু।
বাবা বাবলু।
কে?
বাবা, আমি শেফালির বাবা, একটু দরজাটা খোলো বাবা।
বাবা আপনি আপনি আসছেন কেন? কি আপনার মেয়ের এখনো খোঁজ খবর পান নাই তাই তো?
বাবারে, তোমার সাথে কোন ভাষায় কথা বলবো বাবা, সেই ভাষা আমার জানা নেই বাবা। তবে সব দোষ আমার। এমন একটা মেয়েকে আমি জন্ম দিয়েছি, আমি আমার মেয়েকে মানুষ করতে পারি না, এটা ভাবতে আমার লজ্জা লাগে বাবা। আমি একটা হতভাগা বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা।
আপনি আইছেন নি? আমি তো আপনার লাগি অপেক্ষা করি। আর বউকা আমি খানি দেই আর।
না ইশাকে থাকতে পারে কও, তোমারে ছাড়া আমি কি কখনো খাইছি? তোমারে পাশে না পাইলে তো আমি খাইতেও পারি না, তুমি কি এটা জানো না?
কইছে অত রোমান্টিক ওয়ালা আর দৌকা আমি খানি দেই আর।
হুম, তোমার হাতের খাওন খাইলে শুধু খাইতেই মন চায়।
আপনি সব সময় একটু বেশি করে কইন, আমারে পছন্দ করেন, এর লাগে আমার সবতেও আপনার ভালো লাগে।
তুমি বুঝি আমারে পছন্দ করো না? তুমি তো আমারে একেবারে পছন্দ করে আদর যত্ন করে পাগল করে ফেলাই দেও।
ওখানে আর তো ডঙ্গের মাত মাথা লাগতো না, খাইয়া তাড়াতাড়ি খামো যাই।
আপা এটা পিঠা দিয়েন।
বউকা পাঁচ মিনিট সময় লাগবো।
ভাইজান বসেন, আপনার বাচ্চারা তো অনেক সুন্দর।
জি ভাইজান।
আপনি অত ওর বাচ্চারা লইয়া ব্যান চালাইরা, ওর মা কো?
ওর মা এক বেটার লগে প্রেম কইরা ভাইগা গেছে।
কি ফুটফুটে বাচ্চা গো, আপনি পিঠা খাকাম বাচ্চা দেখি আর।
আচ্ছা ঠিক আছে আব্বা, ম্যান পিঠা খান।
আমার পিছে পিছে আইবা না কয়ে দিলাম, আমি কিন্তু চিল্লায় মানুষজন জড়ো করুম এখন।
একটু খাড়াও, আমি কিন্তু তোমারে ছাড়া বাঁচতাম না।
তোর মতো বেটার মইরা যাওয়াই ভালো, তোর বাঁচার কোনো অধিকার নাই। তোর ঘরে দুই দুইটা বউ থাকতে তুই আমারে আবার তিন নাম্বার বউ বানাইতে চাস না? আমারে বিয়ে করার শখ জাগছে তোর? আমার ছোট্ট দুধের বাচ্চাটা আমি ঘরের মধ্যে থুয়ে আইছি তোর লিগা। তোর মতো বুইরা বেটার লগে পালায় পড়ছি কি আমি তিন নাম্বার বউ হওয়ার জন্য?
আমার দুইটা বউ ভালো লাগে না, আমার খালি তোমারও ভালো লাগে।
ও, তোর দুই বউ ভালো লাগে না? না আমারে ভাল লাগে তাই না? তোর জুতা দিয়ে বাইরে তোর বিয়ার শখ মিটাই তোমার।
আমি তোমার হাতও ধরি, তোমার পাও ধরি, আমার ছাড়িয়ে গেলে আমি বাঁচতাম না।
তোর মতো বেটার মইরা যাওয়াই ভালো। তুই বেঁচে থেকে কি করি? যদি আমার পিছে পিছে আইসুস না, এই জুতার বাড়ি তোর গালে পড়বো।